হ্যাঁ,
এই যে মামা, মামা এখানে চাষবাস করে আর কি, বাড়িতে আসছে কিছুদিন। তো বলে যে বাড়ি থেকে মানে একবার বেকার থাকাচ্ছি, মানে আপাতত চাষবাস বা দেখা গেছে যে পুকুর আছে, তারপরে মামাদের অনেক জায়গা, এগুলো আর কি। এই যে এগুলো আছে মামাদের, দেখেন কত সুন্দর। মানে আমরা মামাদের এই এগুলা থাকা অবস্থায় আমরা মনে হয় কখনো লাউটা কিনে লাগে নাই, আমরা তেমন খাওয়া হয় না। তারপরেও এই যে দেখেন কি সুন্দর, মানে তাকায় থাকতে ইচ্ছে করে শুধু। গ্রামে যারা যারা শহরে থাকেন তারা তো এই মজাটা মানে পাবেন না, যারা গ্রামে থাকেন তারা বুঝবেন যে গ্রামে থাকার মজাটা আসলে কতটা। এই যে মামি চলে যাচ্ছে, এই যে
এই বরবটি দেখা, বরবটি বরবটি লোক লোক দেখে
এইগুলো আবার মামা নিজের হাত দিয়ে এগুলো রোপণ করছে মামি সহ। দেখেন কত সুন্দর, এই যে দেখছেন।
ওই এই নিচে এই
যাক মাশাল্লাহ বড় বড় হয়েছে। আপনাদের খাইতে কেমন লাগে একটু জানাইন, খান কিনে সেটাও কমেন্টস করে জানাইন। এই যে এগুলা মামা আপনাদেরকে আরেকটু দেখায়, ওইদিকেও আছে। এই যে আর এই পুকুরে প্রচুর, মানে পুকুর না, এটা একটা খাড়ি আর কি বলা হয়। তো দেখেন এইখানে মানে প্রচুর মাছ। আজকে ওইখান থেকে কিছু মাছ দিয়ে আজকে ভাত খেলাম। মানে আপনাদেরকে যদি এখান থেকে রিভিউটা দিই তাহলে আপনারা দেখবেন এই যে কত সুন্দর একটা দৃশ্য, মানে গ্রামের দৃশ্যগুলো এমনিতে দেখার মতো। এগুলো আর কি মামা এগুলাতে আপাতত এখন মনোযোগ দিয়ে কাজ করতেছে। একটা লাউ চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করলো তো গ্রাম মানে আপাতত বকি। কিছু লাউ আবার দেখেন মারাও গেছে, মরে গেছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন।
শাক, ডাঁটা শাক,
এই যে আর আপনাদেরকে তো ডাঁটা শাক তো আপনাদেরকে দেখাইলাম না, এই যে এগুলো হচ্ছে ডাঁটা শাক, আমি নিজেও জানি না এগুলোকে যে ডাঁটা শাক বলা হয়। তো ভিউটা কেমন আপনারা একটু কমেন্টস করে জানান। ভিউটা ভিউটার দিকে যত তাকাই মানে দৃশ্যটা হারিয়ে যায়, এত সুন্দর। একটুবার আপনারা এই দূর থেকে দেখেন, ক্যামেরার মধ্যে মানে অতটা বোঝা না গেলেও সামনাসামনি আসলে বুঝবেন।
করলা, এই যে এই
এই এটা হচ্ছে করলা, এটা এই যে
অনেক করলা, আগে অনেক করলা ধরছে, এখন তো বুড়ো হয়ে গেছে গাছ, এখন একটু কম ধরছে, আগে প্রচুর করলা।
হ্যাঁ করলা, তারপরে কুমড়া, কদু, তারপর যাবতীয় মানে যেগুলো আর কি সবগুলো নিয়ে মাঠে নামছে এবার মামা। গ্রামে থেকেও যে কিছু করা যায়, মামার কথা হচ্ছে বসে থাকাচ্ছি এখন আপাতত যে যে কয়দিন বাড়িতে আছে এই কয়দিন অন্তত এগুলা দিয়ে চলবে আর কি।
এই
তো ঠিক আছে, আপনারা কমেন্টস করে জানাবেন। এই হচ্ছে মামার বাড়ির কিছু দৃশ্য মামার।
যা আম দেখাবি না আম আম
ও আচ্ছা, আবার আম তো আপনাদেরকে দেখাই নাই, মানে যেটা আপনাদেরকে মানে আসলে দেখা দরকার, মানে আপনারা দেখলে বুঝবেন এত সুন্দর লাগে।
অনেক আম মানে দেখলে। হ্যাঁ
গ্রামে এখন সবচাইতে বেশ সুন্দর দৃশ্য হচ্ছে আম।
হুম ওই যে
এই যে দেখেন, মানে দেখলে এই যে দেখেন মানে কত সুন্দর লাগে।
ওই যে
ওই যে আরও দেখাইতেছি আপনাদেরকে এই ভিউটা, মানে আমি দূর থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন এত সুন্দর লাগে।
এই আম
এই যে দেখেন, এই এগুলো আপনারা জুম করে দেখাই, এই
এই
অনেক সুন্দর। আরও কাছে গেলে আরও দেখবেন ভালো করে। মানে আমি এখানে এসে আমার মনটা একেবারে ভালো হয়ে গেছে।
এই এই
এই যে মামা হাতে নিয়ে দেখাইতেছে, দেখেন, এ মামা ধরে একটা ফালাই দিছে।
এই
হুম,
এটা আম ভর্তা খাবি?
না না, তো আপনারা খাবেন কি না? আপনাদের লাগলে বললেন, আমাদের কাছে আছে, মামার কাছ থেকে আপনাদেরকে নিয়ে দিব। দেখছেন কি সুন্দর, মানে যেমন দৃশ্য
ওই ওই
তেমনই ভালো লাগার মতো। এর গার খ্যাত, এগুলো আবার ধান খ্যাত, এগুলো আবার মামাদের আছে।
ধান ক্ষেত, যে আম এগুলো দেখছিস কি সুন্দর।
হুম, আমগুলা মানে আসলে অনেক সুন্দর লাগে এই দূর থেকে, মানে একেবারে মাশাল্লাহ অনেক ভালো ধরছে মাছ অনেক।
এই আমগুলো অনেক মিষ্টি।
হুম, বড় হইলে আয়সা কামু।
পাকা পাকা আমের দাওয়াত রইল বাগিনা, সবাইকে দাওয়াত,
সবাইকে কেন, সবাইকে মামা দাওয়াত দিয়ে দিল, আমার পক্ষ থেকেও দাওয়াত, মামা দাওয়াত দিল পাকা আমের।
পাকা আমের দাওয়াত সবাইকে।
এখন কাঁচা, এখন আপনাদেরকে খাওয়াবো না, পরে কিছু হলে আবার বাথরুমে দৌড়াদৌড়ি করতে হইব, পরে আবার আমার দোষ, মামার দোষ, মামা বাগিনার দোষ।
কাঁচা আম খাইলে
আজকে মামা বাগিনা একত্র হলাম, ভাবলাম যে মামা বাগিনা যেহেতু অত্তর হয়ে গেলাম, ভিডিও না দিলে না, তো ভিডিওর কারণে ভিডিও বানিয়ে ফেলতেছি। আপনাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করা উচিত, কারণ আপনারা শেয়ার করলে আমরা এত সুন্দর ভিউগুলা, মানে এত সুন্দর দৃশ্যগুলা আরও ভিডিও করতে ইচ্ছে করে।
তো এ ছিল আজকের মানে অপরূপ সুন্দর দৃশ্যগুলা। আমি সব অনেক দৃশ্য দিয়েছি, কিন্তু এটার মতো মানে এত সুন্দর দৃশ্য আর মামা কি কি গাছ রোপণ করছে, এটা তো আসলেই ভালো লাগার মতো। তা আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আম আম এগুলো দেখলে একদম।
হুম, আমগুলো মানে অপরূপ সুন্দর লাগে। আর আমের কয়েকটা ফিকও তুলবো, তুলেও ফেজে দেখবো। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আপনাদেরকে আমের দাওয়াত রইল, পাকা আমের। আল্লাহ হাফেজ।